মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, তেরো অধ্যায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ পদ। স্বর্গরাজ্যের বিষয়ে এই তুলনা দেওয়া যেতে পারে, যেন একটি জাল সমুদ্রে ফেলে দেওয়া হলো আর তাতে সব রকমের মাছ ধরা পড়ল। জালটি ভর্তি হলে জেলেরা তা ডাঙায় টেনে তুলল আর সেখানে বসে ভালো মাছগুলো বেছে বেছে ঝুড়িতে রাখল আর বাজে মাছগুলো ফেলে দিল। জগতের অন্তিমকালেও ঠিক তেমনটি ঘটবে। সেদিন স্বর্গদূতেরা এসে ধার্মিকদের থেকে দুর্জনদের পৃথক করে সেই অগ্নিকুণ্ডে ফেলে দেবেন। সেখানে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি। প্রভুর বাণী।